কিন্তু তৃণমূল কংগ্রেস বলছে কালকে আপনি দিল্লিতে গিয়ে ধমকানি চমকানি দিয়েছেন, শশী পাঁজা বলেছেন যে আপনি যে কারণে এই আজকে ইডি রেড সকাল থেকে দেখা গিয়েছে।
অ্যাকশন হবে, তারপরে অ্যাকশন শুরু হয়েছে।
শশী পাঁজার দপ্তরি দুর্নীতিতে যুক্ত। আবারও বলি, ভালো পরিবারের আপনি একজন সম্মানীয় মহিলা, আপনার পিএর সঙ্গে প্রমোদ আগরওয়ালের যে সম্পর্ক, আইসিডিএস এর টেন্ডার নিয়ে যে কেলেঙ্কারির কাগজ আমাদের হাতে আছে, দয়া করে বেশি ঘাঁটাবেন না। আপনার অবস্থা পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, সুজিত বোস, রথীন ঘোষ, ফিরহাদ হাকিমের থেকেও খারাপ হয়ে যাবে। আর ইডি কি করে ঢুকলেন, মাননীয় শশী পাঁজা কি বলছেন আমি জানি না। ইডি ঢোকার রাস্তাটা করে দিয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ। যেমন রেশন স্ক্যামে বারাসাত, মধ্যমগ্রাম, রানাঘাট বিভিন্ন জায়গায় যে এফআইআর গুলো হয়েছিল, সেই এফআইআর গুলো তদন্ত রাজ্য পুলিশ সম্পূর্ণ না করার জন্য ইডি আইন অনুযায়ী এফআইআর গুলো নিয়ে নিয়েছেন কনসার্নিং পুলিশ স্টেশন থেকে, এবং তারা তাদের অ্যাকশন স্টার্ট করেছে।